জর্ডানের মোতায় এই বিশাল বাহিনীর মুখোমুখি হয়ে হতচকিত হয়ে পড়ে তিন হাজার মুসলিম যোদ্ধা। তথাপি তারা ফিরে যাওয়ার পাত্র ছিল না, কেননা রাসূলের দেওয়া দায়িত্বকে অপূর্ণ রেখে তারা ফিরে যেতে পারে না। অতঃপর তারা শাহাদতের তামান্না নিয়ে যুদ্ধে অবতীর্ণ হয়, কিন্তু বিশাল রোমান বাহিনীর কাছে তারা অসহায় হয়ে পড়ে। শত্রুর উপর্যুপরি আঘাতে শহীদ হয়ে যান রাসূলের নির্ধারিত কমান্ডার জাহেদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর মুসলিম বাহিনী নিজেদের কমান্ডারের দায়িত্ব তুলে দেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। পূর্ববর্তী কমান্ডাররা যুদ্ধ করেছিলেন সাহস আর ইমানি শক্তিতে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যোগ করেন রণকৌশল আর তীব্রতা। তিনি তিন হাজার যোদ্ধাকে পুরো রোমান বাহিনীর সমান্তরালে পুরো যুদ্ধক্ষেত্র জুড়ে ছড়িয়ে দেন, কেননা পিছন দিক থেকে পার্শ্ব দিক থেকে রোমান বাহিনী মুসলিমদের যেন ঘিরে ফেলতে না পারে। অতঃপর তিনি প্রবল বিক্রমে খ্রিস্টানদের উপর ঝাঁপিয়ে পড়ে। একে একে নয়টি তলোয়ার ভেঙে যায় তার হাতে, আর এই নয়টি তলোয়ারে বলি হয় অসংখ্য রোমান যোদ্ধা। কমান্ডারের বীরত্বের ঝলক দেখে উজ্জীবিত হয়ে যায় মুসলিম বাহিনী। সাথে সাথে তাদের ছিল পূর্ববর্তী কমান্ডারের শাহাদতের প্রতিশোধ নেওয়ার প্রবল তামান্না। আহত বাঘের মতো তারা ঝাঁপিয়ে পড়ে রোমান বাহিনীর উপর, আর হতচকিত হয়ে পড়ে রোমান সেনারা। আর তারা যুদ্ধবিরতির আহ্বান জানায় আর ফিরে যায় নিজেদের তাঁবুতে। ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস নেমে আসে মুসলিম বাহিনীতে। মোতার যুদ্ধে মুসলিমদের তুলনায় রোমানদের হতাহতের সংখ্যা ছিল অনেক বেশি, আর তারা সংখ্যায়ও ছিল অগণিত। মুসলিম বাহিনীর প্রত্যেক সেনা নিজের জীবন দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তারা উপলব্ধি করে এত অল্প সংখ্যক যোদ্ধা নিয়ে রোমান বাহিনীর কাছ থেকে বিজয় ছিনিয়ে আনা সম্ভব নয়। অতঃপর পুনরায় তাদের বিরুদ্ধে আবার যুদ্ধে নামা হবে, এটা হবে জেনে শুনে আত্মহত্যার নাম। অতঃপর তারা যুদ্ধ অমীমাংসিত রেখে মদিনার পথে যাত্রা করেন, কিন্তু তারা জানতেন না তাদের এই প্রত্যাবর্তনকে আল্লাহর নবী কিভাবে গ্রহণ করবেন। খালিদের বাহিনী যখন মদিনায় প্রবেশ করে তখন তাদেরকে তিরস্কার করতে থাকে অপেক্ষায় থাকা মানুষরা, আর তারা ধিক্কার করে বলতে থাকে, তোমরা আল্লাহর পথ থেকে পালিয়ে এসেছ। কিন্তু আল্লাহর নবী উত্তেজিত জনতাকে নিবৃত করেন। তিনি বলেন, তারা পালিয়ে আসেনি, আল্লাহর ইচ্ছা হলে তারা আবার যাবে। খালিদ বিন ওয়ালিদের কাঁধে হাত রেখে আল্লাহর নবী বলেন, হে সুলাইমানের পিতা, আজকে যে তুমি বীরত্ব দেখিয়েছ এর চেয়ে অধিক কারো পক্ষে সম্ভব নয়। উপস্থিত জনতার দিকে তাকিয়ে আল্লাহর নবী বলেন, খালিদ হল সাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। আল্লাহর নবীর মুখে এ ঘোষণা শুনে খালিদ ও তার বাহিনীর প্রতি মদিনাবাসীর বিরূপ মনোভাব দূর হয়ে যায়। অতঃপর মুখে মুখে ছড়িয়ে পড়ে মোতার প্রান্তরে খালিদের বীরত্বের ঘটনা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় কুরাইশদের বিরুদ্ধে।